তো hello everyone, D L S king Y T YouTube চ্যানেলে সবাইকে জানাই স্বাগতম। গাইস, টাইটেল এবং থাম্বনেল দেখে বুঝে গেছেন আজকের ভিডিও কী নিয়ে। হ্যাঁ গাইস, আপনি চাইলে আপনার নিজের ছবি দিয়ে বা যে কোনো প্লেয়ারের ছবি দিয়ে dls কার্ড বানাতে পারবেন খুব সহজেই। তো গাইস, আজকের ভিডিওটা একটু স্কিপ না করে আপনারা সম্পূর্ণ দেখতে থাকুন এবং চ্যানেলে নতুন থাকলে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে দিন। গাইস, আপনাদের জন্য কিন্তু একটি খুশি সংবাদ আছে। তো খুশি সংবাদটি হলো, বাংলাদেশ এবং ভারতের ম্যাচ আছে কিন্তু পঁচিশ তারিখে। তো সেই ম্যাচের আগে কিন্তু আমি বাংলাদেশের যে নতুন জার্সি, তো সেই জার্সি গিভওয়ে করতে চলেছি। আমার সাবস্ক্রাইবারের ভিতর থেকে আমি যে কোনো একজনকে সেই জার্সিটি দিব। তো খুব শীঘ্রই সেই গিভওয়ে ভিডিও কিন্তু আপনাদের মাঝে চলে আসবে। তো গাইস, তার জন্য অবশ্যই একটি লাইক এবং একটি কমেন্ট কিন্তু অবশ্যই করবেন। তো গিভওয়ে ভিডিও কিন্তু খুব দুই একদিনের ভিতরে কিন্তু চলে আসবে। তো চলুন গাইস, আজকের ভিডিওটা শুরু করা যাক। আপনারা সর্বপ্রথম আমার ভিডিও থেকে এই যে ক্লাসিক কার্ডটি বা লেজেন্ডারি কার্ডটি স্ক্রিনশট করে নেবেন। তারপর আপনারা চলে আসবেন পিছাটে। তো পিছাটে সর্বপ্রথম চলে আসবেন, তারপর এই যে প্লাস অপশনে চাপ দিবেন। তারপর আপনারা ভিডিও থেকে যে স্ক্রিনশটটি নিয়েছেন ক্লাসিক কার্ড বা লেজেন্ডারি কার্ডের, সেটাকে সিলেক্ট করবেন। তারপর সেই স্ক্রিনশটটিকে একটু ছোট করে নেবেন যাতে আপনার কার্ডটি সুন্দর হয়। তো ছোট করার পর তারপর আপনাকে যেতে হবে অ্যাড ফটোতে। তো গাইস, আপনি যদি নিজের ফটো দিয়ে প্লেয়ার কার্ড তৈরি করতে চান তাহলে আপনার ওই জায়গায় নিজের ফটোকে সিলেক্ট করবেন। তো আমি চাচ্ছি হামজা চৌধুরী একটি কার্ড বানাতে, তাই আমি হামজা চৌধুরীকে সিলেক্ট করব। তো হামজা চৌধুরীর একটি ছবি আমি সিলেক্ট করে নিলাম। ছবিটিকে একটু ছোট করে নিব, যতটুকু কার্ডে প্রয়োজন তো ততটুকুই আমি নিব, একটু ছোট করে নিব। তারপর ব্যাকগ্রাউন্ড রিমুভ করার জন্য আপনারা যাবেন কাট আউটে। কাট আউটে যাওয়ার পর এই যে দেখতে পাচ্ছেন পার্সেন্ট লেখা, এই পার্সেন্টের উপর চাপ দিলে কিন্তু ব্যাকগ্রাউন্ডে রিমুভ হয়ে যাবে। তারপর ছবিটিকে কার্ডের মধ্যে মাঝখানে সঠিকভাবে বসিয়ে দিব। তো এই সঠিকভাবে আমি বসিয়ে দিলাম। তারপর নাম দিতে হবে, তো আমি হামজা নাম দিয়ে দিলাম। তো এখানে টেক্সটে দিব, তারপরে টেক্সটটি লিখবো হামজা। তো টেক্সটটিকে আমি কালারে যাব, কালারে গিয়ে আমি টেক্সটটিকে ব্ল্যাক কালার করে দিব। এই দেখুন গাইস, এবং সঠিক স্থানে বসিয়ে দিব। একটু জুম করে সঠিক স্থানে বসিয়ে দিব। এরপর দিতে হবে পজিশন। পজিশন দেওয়ার জন্য এখান থেকে একটু স্ক্রল করে শেপে চলে আসবেন, এই যে। তারপরে এখান থেকে একটি শেপ নিয়ে নেব। তারপরে একটু ছোট করতে হবে, একটু ছোট করব। তারপর সঠিক জায়গায় বসিয়ে দিব। তারপর চলে আসব কালারে। তো আমি এখান থেকে রেড কালার করে দিব। তো রেড কালার করার পর আমরা চলে যাব টেক্সে। তো টেক্সে গিয়ে আমরা লিখব, আমি এখান থেকে সিএফ দিয়ে আপাতত দেখিয়ে দিচ্ছি। তো আপনারা যে যে পজিশনের প্লেয়ার কার্ড বানাতে চান সে সেই পজিশন লিখতে পারেন। তো আমি এখান থেকে সিএফ দিলাম, তারপর সঠিক জায়গায় নিয়ে বসিয়ে দিব। তারপর দিব কান্ট্রি। তো কান্ট্রি দিব, আপনারা ইমোজিতে যাবেন, তারপর এখান থেকে যে বাংলাদেশের পতাকাটাকে দিয়ে দিবেন, সঠিক স্থানে সঠিকভাবে বসিয়ে দিলাম। এই যে, তো সঠিক স্থানে বসানোর পর আমাদের দিতে হবে রেটিং। তো রেটিং দেওয়ার জন্য আমাদের শেপে চলে যেতে হবে। তো শেপে গিয়ে আমরা এখান থেকে একটি শেপ নিয়ে নিলাম।
তারপর রেটিংয়ে রেটিংয়ের স্থানে বসিয়ে দিলাম এবং সেটিকে আমি সবুজ কালার করে নিলাম। তারপর চলে যাব টেক্সে। টেক্সে গিয়ে আমি রেটিং দিব নব্বই রেটিং এবং কালারটি দিব ব্ল্যাক কালার। তো ব্ল্যাক কালার দিয়ে রেটিংটি আমি সঠিক স্থানে বসিয়ে দেব। তো গাইস দেখতেই পাচ্ছেন আমাদের কার্ডটি কিন্তু সম্পূর্ণ কমপ্লিট। তো তারপরে এই যে উপরে সেভে দিয়ে আপনি ফটোটিকে সেভ করে নিতে পারবেন। তো গাইস এইভাবে কিন্তু আপনারা চাইলে যে কোনো ফটো দিয়ে আপনারা যে কোনো কার্ড কিন্তু তৈরি করতে পারবেন, যে কোনো রেটিংয়ের কার্ড। চাইলে ক্লাসিক কার্ডও তৈরি করতে পারবেন এবং লেজেন্ডারি কার্ডও তৈরি করতে পারবেন। তো গাইস যদি ভিডিওটি একটু হেল্পফুল হয়ে থাকে তো চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে দিবেন। পরের ভিডিওতে আবার দেখা হবে। আসসালামু আলাইকুম।